হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। এই যে আমাদের বাড়ির ভিডিও, অন্যদিন তো খাবারের ভিডিওটা দেওয়া হয়। দেখো বন্ধুরা, আজকে আমাদের এই বাড়ির ভিডিও ছাড়ছি। দেখতে পাচ্ছ, এটা আমাদের বিশাল বড় এই ঠাকুর দালান। এই ঠাকুর দালান এখানে দুর্গা পুজো হয়। এখানে দুর্গা পুজো, সরস্বতী পুজো সব হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের বাড়ির ভেতরে। এটা আমাদের বাড়ির নারায়ণ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে নারায়ণ আর এটা শিবলিঙ্গ। এই পুজো হয় প্রতিদিন, নিত্য পুজো হয় বাড়িতে প্রতিদিন। দেখতে পাচ্ছ বন্ধুরা? তিনটে শিবলিঙ্গ আছে, পুজো হয় বাড়িতে। দেখাচ্ছি বাড়ির ভেতরে। আর এটা বাড়ির গেটের বাইরে। এই যে একটা মন্দির আর একটা এইখানে মন্দির, এখানে পুজো হয়। ঠিক আছে বন্ধুরা, বাড়ির ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। টাটা।